এ মাগি, বিদেশ তো কোনদিন যাসনি? কই রে মর্জিনা, কোথায় গেলি? বাইরে আয় একটু।
এ মা, বিদেশ থেকে দুদিন হলো না যাও চলে আসলে, এক মাস হলো না বিদেশ থেকে যাও, আবার তুমি চলে আসলে, এইভাবে কি সংসার চলে?
এ মাগি, বিদেশ তো কোনদিন যাসনি, তাই ফুটুর ফুটুর করছিস। বিদেশ যখন যাবি তখনই বুঝতে পারবি কত ধানে কত চাল। বাড়িতে বসে পাচ্ছ রাঁধছ আর খাচ্ছ এইভাবে। বিদেশ তো কোনদিন যাওনি।
দেখো ধিনি ঢেমনার কথা, বিদেশ যদি যাবো তো তোমাকে বিয়ে করবো কেন? মেয়ে ছেলে কি বিদেশ যায়? বিদেশ গেলে তো বাবার গোহালি থাকতো, তোমার সাথে কি বিয়ে দিত?
আব্বা বিদেশে চলে হাতো, তাহলে একটা টাকা দাও, বিল কিনে খাবো।
শুন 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 শুন,
ও আল্লাহ, ছেলেটাকে মারা ফেললো গো, একটা টাকা লেগে মিনসা ছেলেটাকে মারা ফেললো।
না মারিবে না। হ্যাঁ, বিদেশ যাওয়া আমার দুদিন হয়নি গো, আমি পাঁচশো টাকা ইনকাম করেছি, দুশো টাকা তোর লাগে মিষ্টি লিয়েছি। কত বড় সাহস, আমার কাছে এক টাকা চাইছে বিড়ি খেয়ে লেগে। হ্যাঁ, বাপের কাছে হবে এক টাকা চাবে বিড়ি খেয়ে লেগে। এটা এক দু টাকা লাঠি মেরে ফেলনু, তুই যদি বেশি কথা বলিস তোকে বাড়াবো।
এই একটা টাকা লেগে ছেলেটাকে মারলে, একটা টাকা দিতে পারবে না তো ছেলে করে ছেলে কিছু লেগে বিদেশ থেকে এলে।
অনা করে তোর মা বেটা তো আমাকে খাইলে না।
ঠিক আছে বসো, হাত মুখ ধো, ধুয়ে মাঠে যাও।
মা আমি কি চলবো?
এই তুই বেশি বকিস না, তোর যা কাজ তুই তাই করবা।
তুই কে খাইতেও দিবি না আমাকে? হ্যাঁ, বিদেশ থেকে নিয়ে টাকা ইনকাম করলে আসিনি, আমাকে বসতে দিচ্ছি না বাড়িতে, আবার মাথায় পেটেছি ঘাস কেটে এসে বলে।
এই দেখো তোমার ডালি বস্তা মাঠে আছো শিগগিরই।
বিদেশ থেকে এসে দুটো খাইতেও দিলি না আমাকে, আবার মাথায় পাঠাচ্ছিস তাই না? ঠিক আছে যাচ্ছি।
হ্যাঁ রে কালাম, বল ভাই। এ পানিতে সংসারটা তামা তামা হয়ে গেল রে, দু পয়সা ইনকামও নাই, সংসার চালাবো কি করে বুঝিনি। তাই তো রে ভাই, কি করে চলবো?
আরে ভাই, সাগরের খবর কি রে?
আর বলিস না রে, ছোড়া একটা প্রেম করতো, মেয়েটাকে ধোকা দিয়ে দিয়েছে। এর জীবনে খুব দুঃখ রে ভাই, এখন ওর লাগে পাওয়া যাচ্ছে না দেখতে। ওই সেটা ভাই, ওই সেটা ভাই, ওই শালা তার কাটা শুন, তো ডাকছি তো শুনতে রে।
এই কি আছে বল?
ও ভালো কেটা গুলো শুনতে পেলে না, খারাপ কেটা গুলো ঠিক তো চলে এলে।
এটা ভাইয়ের বয়সের লোককে কিভাবে ডাকতে হয় সেটা তোমাকে তোমার বাপ মা শিখায়নি, তাই না? হ্যাঁ, এভাবে তুই তোকে ডাকছো তুমি আমাকে? তোমাকে ভালো করে ডাকলো, তুমি শুনতে পেলে না। এবার কি শুনতে পেলে কানে? তোমাকে তো ভালো করে ডাকলু, তুমি তো শুনতে পেলে না এখন।
আর এখন কত সুন্দর খারাপ কাটা গেছে, তুমি ঠিক চলে এসে তুমি আবার কথা শুনছো আমাদের।
আগে সেটা ভাই, তুমি যে দুদিন আগে ব্যাগটা ঘাড়ে গেলে শেখ পাড়া গেলে, তোমার দেখুন আমি শেখ পাড়া দাঁড়িয়েছিলে টেকার ওখানে।
তুমি যে বললে বিদেশ আছি, তো বিদেশ গেলে কখন আর আইলে কখন? সেটা ভাই ভাবিকে থুয়ে থাকতে হচ্ছে না বিদেশে, তার লিগে তো ঘন ঘন বাড়ি চলে এসছে।
শুনো ভাই, তোমাকে একটা কথা বলেছি, আমাকে আলতো ফালতো কথা বলবো না। আমি গাছ লাগাবো আর ওই গাছের আম তোমরা পাড়ে খাও, তাই না? ওই কাজ হবে না, ওই পুরো বালি। আর তোমাদের সাথে আমার বকার টাইম নাই, এটা হচ্ছে অন্য বাড়ি, আমাকে আর ওইভাবে ডিস্টার্ব করবে না তোমরা।
সেটা ভাই, সেটা ভাই, ও সেটা ভাই, রান দান দান দান। আরে সেটা ভাই, এই মাঠে রোদ্রে, এত রোদ্রে আপনি ঘাস কাটতে গেছিলেন?
শুনো, আমাকে এখন রাখাও না তোমরা, কেননা ওখানে একজনের সাথে আমার তর্কাতর্কি হলো। হ্যাঁ, তোমার সাথে বকার টাইম নেই আমার, আমি বাড়ি যাবো, থাকো।
যান যান যান, ভাবি ডাকছে আপনাকে, ভাবিলে আপনার লেগে রয়ে আছে।
আমাকে এই রোদে মাথায় পেটে তুমি এখানে সেলফি তুলছো, তাই না? হ্যাঁ, আর আমি রোদেতে পুড়ে পুড়ে মুখটা আবার বান্দরের মতো হয়ে গেল, আর তুমি বাড়িতে বসে মেকআপ করে সেলফি তুলছো। আর আমি দুটো টাকা ইনকাম করে বিদেশ থেকে এসে আমাকে খাইতেও দিলে না এক মুঠ, এ মাথায় পাঠালে আমাকে এই রোদে ঘাস কাটতে লিখতে বলে, এই ঘাস কাটতে নিয়ে এসছে যে কতজনের মুখে কত রকম কথা শুনতে হলো আমাকে। হ্যাঁ।
না, তোমাকে মাঠে পাঠাবো না, মাঠে পাঠাবো না, তোমাকে ধূপ দিয়ে পূজা করবো।